আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যারা প্রবাসী আছে, যারা স্মার্ট কার্ড হওয়ার আগে দেশের বাইরে চলে গেছেন, যে স্মার্ট কার্ড পাননি, তারা দেশে এসে কিভাবে স্মার্ট কার্ডটি সংগ্রহ করবেন, টোটাল প্রসেস দেখাবো কিভাবে স্মার্ট কার্ড সংগ্রহ করবেন। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। যেটা করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ফোন হোক, ল্যাপটপ হোক কিংবা কম্পিউটার হোক, আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ অপশনে লিখবেন nid bd, nid bd লেখার পরে এটা সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে, নির্বাচন কমিশনের যে প্রথম ওয়েবসাইটটা আসছে, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে NID online service smart card status. আপনারা এই স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করবেন। স্ট্যাটাসে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ফর্ম নম্বর। এখানে আপনার NID কার্ডের যে নাম্বারটা 10 সংখ্যার কিংবা 13 সংখ্যার 17 সংখ্যার নাম্বারটি যেটি আছে সেটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে জন্ম তারিখটা দিবেন। জন্ম তারিখ, এটা দিন, মাস, বছর দেওয়ার পরে আপনারা এখানে দেখেন একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিবেন। আমি NID নাম্বার, জন্ম তারিখ এবং ক্যাপচাটা দিয়ে দিছি। এখন এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে স্ট্যাটাস দেখাচ্ছে হচ্ছে কমপ্লিট, তারপরে বক্স নাম্বার, এরপর হচ্ছে আপনার জেলাটা শো করবে, এরপর হচ্ছে আপনার উপজেলা শো করবে, ভোটার এরিয়াটা শো করবে। এখন এখানে দেখেন কন্ট্রাক্ট অ্যাড্রেস, আপনি যে নির্বাচন অফিস থেকে আইডি কার্ডটি সংগ্রহ করবেন এখানে কিন্তু শো করছি। আপনার যে নির্বাচন অফিস, সেই নির্বাচন অফিসের নামটা কিন্তু এখানে শো করবে। তো আপনি যদি এই বক্স নাম্বারটা প্রিন্ট করে নিয়ে নির্বাচন অফিসে যান তাহলে কিন্তু আপনি স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো এই প্রসেসের মাধ্যমে আপনারা খুব অল্প সময়ে আপনারা যারা প্রবাসী আছেন দেশে এসে কিন্তু স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।